দিচ্ছি ইলং কোম্পানির লিথিয়াম ব্যাটারি এবং H2 ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আজকে আমাদের নতুন ভিডিওতে। যারা বড় ইজি বাইকের জন্য ব্যাটারি খুঁজতেছেন, বড় টমটমের জন্য ব্যাটারি খুঁজতেছেন, তাদের জন্য এই ব্যাটারিটি। যারা বেশি মাইলেজের ব্যাটারি খুঁজছেন তাদের জন্য এই ব্যাটারিটি। এটা এক চার্জে 170 থেকে 200 কিলোমিটার পর্যন্ত চলতে সক্ষম। এবং যারা মিশুক ইজি বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি খুঁজতেছেন, যারা মিশুক ইজি বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি খুঁজছেন তাদের জন্য আমাদের H2 ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের এই ব্যাটারিটি 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। এবং এখানে একটু দেখতে পাচ্ছেন আপনারা স্ক্যান বার, এই স্ক্যান করে ব্যাটারির ভিতরে কত কি সেল আছে, কত ভোল্টেজ, কত ভোল্টেজ, কত পার্সেন্ট চার্জ আছে, এইগুলো আপনারা দেখতে পারবেন। যারা ইজি বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি কিনতে চাচ্ছেন তাদের জন্য স্থায়ী সমাধান হতে পারে লিথিয়াম ব্যাটারি। আপনারা যারা লিথিয়াম ব্যাটারি কিনতে চাচ্ছেন ইজি বাইক, বড় ইজি বাইক, মিশুক, চিকন জায়গা রিক্সার জন্য, তারা সবাই আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে পারেন। তাদের সব ধরনের ব্যাটারি আমাদের কাছে আছে। 48 ভোল্ট 60 ভোল্টের ব্যাটারি আমাদের কাছে পাবেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমাদের এই ব্যাটারির সাথে আপনারা কি কি পাচ্ছেন। এটা হচ্ছে 48 ভোল্টের ব্যাটারির সাথে আপনারা পাচ্ছেন একটা চার্জার। আপনাদেরকে চার্জারটা দেখানোর চেষ্টা করছি। এটা 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, 100 অ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে আমরা 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের চার্জার দিচ্ছি, যেটাতে আপনার ফুল 0 থেকে 100% চার্জ হতে মাত্র মাত্র 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে। এবং আমরা এর সাথে দিচ্ছি একটি ডিসপ্লে। এই যে আমরা ডিসপ্লেটা আপনাদেরকে দেখাচ্ছি, এবং আপনাদেরকে এই ডিসপ্লের পাশাপাশি আমরা দিচ্ছি আপনাদেরকে এর সাথে কেবল। আপনাদেরকে একটু কেবলটাও দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ব্যাটারির সাথে কানেক্ট করে আপনারা সরাসরি সরাসরি চার্জে দিতে পারবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা খুবই ইজি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এইভাবে ইজিলি কানেক্ট করে দিতে পারবেন, আপনারা সহজেই চার্জ দিতে পারবেন, কোনো হ্যাসেল নাই, পানি ব্যাটারির মতো কোনো হ্যাসেলে পড়া লাগবে না এই ব্যাটারি ব্যবহার করলে। এই ব্যাটারিটা মিশুক ইজি বাইক চালক ভাই তাদের জন্য, তারা এই ব্যাটারিটি নিতে পারেন। এই ব্যাটারিতে থাকছে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা যারা ব্যাটারি নেবেন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করে ব্যাটারি অর্ডার করতে পারেন। যারা বেশি মাইলেজের ব্যাটারি নিতে চাচ্ছেন, ইলং কোম্পানির লিথিয়াম ব্যাটারি নিতে চাচ্ছেন, তাদের জন্য তারা এই ব্যাটারিটি নিতে পারেন। এই ব্যাটারিতে থাকছে 2 বছরের গ্যারান্টি। আপনারা যারা এই ব্যাটারিটি নেবেন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ব্যাটারিটা আপনারা অনায়াসে 5 থেকে 6 বছরের বেশি সময় ধরে ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিটির সাথেও আমরা দিচ্ছি একটি ডিসপ্লে, একটি চার্জার। এটার সাথে আপনারা পাচ্ছেন 73 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের চার্জার। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা 73 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের চার্জার। এবং এটার সাথেও আপনারা পাচ্ছেন একটি কানেক্টর, যেটার সাথে আপনারা ব্যাটারির সাথে লাগিয়ে সরাসরি চার্জ দিতে পারবেন। যারা ইজি বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি খুঁজতেছেন, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারি গুলো আপনারা অনায়াসে 6, 7, 8 বছরের বেশি সময় ধরে ব্যবহার করতে পারবেন। যারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা ইউটিউব চ্যানেল ফাহাদ রিভিউ বিডিতে দেখছেন, তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। যারা ফেসবুক পেজ লিথিয়াম পাওয়ার ব্যাটারিতে দেখছেন, তারা আমাদের পেজ ফলো দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের উপর আস্থা রাখার জন্য।